And again to that leg side. Try and finish this. It's a lovely shot.
Champions trophy না খেললে কি হবে, সাকিব নিজেই তো একটা ট্রফি। এবার জার্সির কলার কামড়ে ঠিক এভাবে তুফানি ব্যাটিং করলেন t ten লিগের মধ্যে সাকিব আল হাসান। একের পর এক বিশাল বড় চার ছক্কা, যেভাবে ব্যাটিং করেছেন যেন আস্ত একটি টাইগার নেমেছে মাঠের মধ্যে। প্রিয় দর্শক, অবাক হয়েছেন নিজের দলের খেলোয়াড়রা, বাহাবা দিয়েছেন সকলেই। হ্যাঁ, এটি আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, নেমে একবার পুরো মাঠ কাঁপিয়ে দিয়েছেন এই সেরা সেরা অলরাউন্ডার সাকিব। যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে bangladesh হারছে, সেদিকে উল্টো পথে সাকিব আল হাসান একের পর এক চার ছক্কা মেরে পুরো স্টেডিয়াম কাঁপিয়ে দিচ্ছেন আমাদের সাকিব। জানান দিতে তিনি এখনও জীবিত আছেন এই ক্রিকেটের মধ্যেই। যতই হোক সাকিব তো সাকিবই, আর সেই কাজটি করে দেখেছেন মাঠের মধ্যেই। t ten লিগের মধ্যে যেন টি ফাইভের খেলা দেখিয়েছেন সাকিব। একের পর এক চার ছক্কা থেকে পুরো একবার হতভম্ব হয়ে গিয়েছে প্রতিটি দর্শক, খেলোয়াড়, আম্পায়ার তো আছেই। প্রিয় দর্শক, এরপর তো কোনো কথাই নেই, বাইরে ভাই যেন একবার পুরো জোশ এসে গেছে সাকিবের মধ্যেই। ঠিক এভাবে হিরোর স্টাইলে তিনি জার্সিকে কামড়িয়ে মাঠের মধ্যে স্টাইলিং ব্যাটিং করেছিলেন। আর তাই তো সামাজিক যোগাযোগ এবং ক্রিকেট বিশ্বের মধ্যে সাকিব আল হাসানের এরকম অসাধারণ ব্যাটিং নজর কেড়েছে। নজর কেড়েছে সাকিব আল হাসানের জার্সি মুখে কামড় দিয়ে ব্যাটিং করা। আসলেই বিশ্ব ক্রিকেটের মধ্যে এরকম স্টাইলিশ ব্যাটিং কয়জনের আছে? যেভাবে সাকিব নতুন নতুন জিনিস নিয়ে আসেন মাঠের মধ্যে, অসাধারণ। পারতেই ওনাকে অলরাউন্ডার বলা হয় না, উনি সব দিক থেকেই অলরাউন্ডার। নতুন নতুন আবিষ্কার করার মাধ্যমে অলরাউন্ডার, অসাধারণ অসাধারণ শটের মাধ্যমে তিনি অলরাউন্ডার। প্রিয় দর্শক, সাকিব একটাই, bangladesh এর মধ্যে দ্বিতীয়টি আসবে কিনা সেটি বলা যায় না, কেননা সাকিব তার প্রমাণের মাধ্যমে সেরা। তাই তো কোনো কিছু না বলেই তিনি ব্যাটিংয়ের মাধ্যমে কড়া জবাব দিয়েছেন বিপক্ষ দলের বোলারদের। প্রিয় দর্শক, পাশাপাশি তিনি বাহবা পেয়েছেন নিজের দলের খেলোয়াড়দের হাত থেকে, ঠিক এভাবেই। প্রিয় দর্শক, আরও অন্যান্য ম্যাচের মধ্যে তো তিনি ব্যাটিং করেছেন, সেখানেও অনেক আলোচনা এসেছেন সাকিব। প্রিয় দর্শক, সাকিবকে হয়তোবা আপনারা মিস করছেন, কে কতটুকু মিস করছেন তা জানিয়ে দিন এই কমেন্টের মধ্যে, আর বলে যান Shakib boss I love you. প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.